বর্তমান কেউ যদি বাংলাদেশ থেকে ইতালি আসার পরে পলিটিক্যাল আশ্রয় চান বা পলিটিক্যাল কেস মারেন, 100% আপনাদের কাগজ টিকবে। যেটা 2 মাস আগেও যেটার উল্টা ছিল যে না, এই দেশে বাংলাদেশিরা পলিটিক্যাল কেস মারলে কাগজ হয় না, রিজেক্ট করে দেয়, এখন কিন্তু এটার প্রেক্ষাপট উল্টা গেছে। তবে আপনি লিগ্যাল থাকতে হবে যে আপনি সত্যি, যেহেতু আমরা সবাই এখন জানি যে আগস্টের 5 তারিখে আমাদের স্বৈরশাসকের পতন ঘটেছে, তো যারা বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন ছিল বা আওয়ামী লীগ করতো, তারা এখন নিরাপদ নাই, এটা কিন্তু পৃথিবীর সবাই জানে। তো সেই ওয়ে যদি কেউ ইতালিতে আসার পরে পলিটিক্যাল আশ্রয় চান যে আমি বাংলাদেশে আওয়ামী লীগ করতাম, এখন তো আমার সরকার ক্ষমতায় নাই, বা এই আবেদন, এই ওয়েতে আপনি এখানে কাগজ চাইলে আপনার 100% কাগজ হবে। তবে হ্যাঁ, এটা মনে রাখেন যে আপনি শুধু মুখে মুখে বললেই হবে না, অবশ্যই অবশ্যই আপনাকে প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ, আপনি আওয়ামী লীগ করতেন, আপনার নামে কেস আছে, মামলা আছে, আপনার এখন হয়রানির শিকার হয়েছে। এইরকম যদি আপনি লিগ্যাল ওয়ে দেখাইতে পারেন, আপনি যদি প্রুফ ডকুমেন্ট দেখাইতে পারেন, তাহলে ইতালিকে ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি গিয়ে যদি পলিটিক্যাল আশ্রয় নেন, আপনাকে আশ্রয় দিবে।